মকর পরব লাগিছে, মকর পরব লাগিছে, মকর পরব লাগিছে।
টুসু কিনতে ঝাড়গ্রাম শহরের আদিবাসী মার্কেটে ও বিভিন্ন হাটে ভিড় জমিয়েছেন অসংখ্য সাধারণ মানুষ। সোমবার রাতে গোটা জঙ্গলমহল জুড়ে পালিত হবে টুসু পরব। আদিবাসী মূলবাসীদের প্রধান উৎসব হলেও মকর পরব নিয়ে মেতে ওঠেন সবাই। পৌষ সংক্রান্তির আগের রাতই হলো টুসু পুজোর রাত। সময়ের ফেরে জঙ্গলমহলে কৃষিকেন্দ্রিক লোক উৎসবে এসেছে ভাটার টান। তাই আগের মতো টুসু গান যেমন শোনা যায় না, তেমনি দোকানেও মেলে না টুসু বরণ গানের বই। আর এই ভাটার সময় টুসুকে বাঁচিয়ে রাখতে, টুসুকে বর্তমান প্রজন্মের কাছে তুলে ধরতে এগিয়ে এলেন ঝাড়গ্রাম বাণিজ্য হাই স্কুলের দুইজন ইংরেজি শিক্ষক। লিখলেন টুসুর গান।
এটা জঙ্গলমহলের পুরনো ঐতিহ্য আমরা জানি এবং ছোটবেলা থেকে আমরা টুসু পরব দেখে আসছি, মকর পরব দেখে আসছি। যখন একেবারে ছোট ছিলাম তখন প্রায়ই গ্রামের বাড়িতে আমরা যেতাম প্রতি বছরই। এখন সেই কানেকশনটা হয়তো একটুখানি কমে এসেছে, কিন্তু যে ঐতিহ্য আমাদের আছে সেটা তো আমরা কখনোই ভুলবো না। তাই এই মকর পরবকে আমরা প্রতি বছর একদম আনন্দে পালন করব এবং আমাদের যাতে এই ঐতিহ্য চলতে থাকে, আমাদের সন্তানদেরও আমরা সেটা শেখাবো। কুটুম এলো ঘরে ঘরে আজকে বরণ কর, পিঠাপুলি দিয়ে টুকু আদর যতন কর। জঙ্গলমহল মাতিছে আজ সবকে আপন কর, জঙ্গলমহল মাতিছে আজ সবকে আপন কর। আমাদের মকর পরব লাগিছে, মকর পরব লাগিছে, মকর পরব লাগিছে, মকর পরব লাগিছে, মকর পরব লাগিছে।
এই গানটা আমরা দুজনে মিলে লিখেছি। আমরা দুজনে মকর উপলক্ষে, ও আমার কলিগ হয় ঝিনুক, ঝাড়গ্রামের একজন বিখ্যাত লোকসঙ্গীত শিল্পী। আমরা দুজনে মিলে মকর উপলক্ষে এই গানটা লিখেছি এবং আমাদের অ্যালবামটা খুব শীঘ্রই মধ্যে রিলিজ হবে এটা।
আজ সোমবার সকালে ঝাড়গ্রাম শহরের আদিবাসী মার্কেট প্রাঙ্গণে এবং ঝাড়গ্রাম জেলার বিভিন্ন হাটে বাজারে টুসু কিনতে ভিড় জমিয়েছেন মানুষজন। শান্ত জঙ্গলমহল, তাই টুসু ঠাকুর ভালোই বিক্রি করছেন, এমনটাই বলছেন টুসু বিক্রেতারা।
কেমন দেখছেন? হ্যাঁ, কি বেশি না কম পড়ছে?
ঠিকই আছে।
ঠিক আছে। এবার এই টুসু নিয়ে আজকে কি করবেন?
আজকে টুসু পুজো হবে।
হুম।
আজকে পুজো হবে।
হুম। গোটা রাত পুজো হবে? দিয়ে তারপরে?
বিক্রি হচ্ছে কম বেশি, মোটামুটি ভালোই, খারাপ নাই।
কি অন্যান্য বারের থেকে ভালো?
না না, অন্য অন্য বছরের তুলনায় বছর মার্কেট কম।
কেন, কি মানে কি মনে হচ্ছে তোমার?
মনে হচ্ছে বলতে এখানে ঢোকার তো রাস্তাটা ক্লিয়ার নাই, সামনের দিকটা জ্যাম আছে, ওই জন্যই বাজার ভালো নেই।
ব্যুরো রিপোর্ট, 24 Ghonta Live.
Digital ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সকল বিকাশ ঘটাতে Naihati Mother's Lab co education English medium school, 7/B, Bijoynagar, Naihati.